এই রাঘব,
হ্যাঁ দিদি।
এই ব্যাগটা খোল।
এটা তো কমলা মা।
কমলা মা তো অজ্ঞান, না হলে তো আমার সত্যিটা সবাই জেনে ফেলতো।
কমলা মা, কমলা মা উঠুন। কমলা মা, কমলা মা।
কি কমলা মা? কমলার এই অবস্থা তোমার জন্যই হয়েছে, বুঝেছ?
না পিসিমা।
দিদি, ঘাবড়ানোর কিছু নেই, কমলা একদম ঠিক হয়ে যাবে। গুলিটা হাতে লেগে বেরিয়ে গেছে।
হে ভোলানাথ, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভোলানাথ।
তুই ঠাকুরকে কি ধন্যবাদ জানাচ্ছিস? হ্যাঁ, এই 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 যমরাজকে তো তুই এনেছিস এখানে কমলার এই অবস্থা করার জন্য। কবে যাবি আমাদের এই বাড়ি থেকে, বল আমাকে।
না জেঠিমা, আমি তো শুধু।
শুধু কি? কি শুধু? আরে এই মেয়ে, তুই এত নিচে নেমে গেছিস, এই গুন্ডাটাকে এখানে এনেছিস আমার কমলাকে মারার জন্য। ধ্যাত!
না পিসিমা, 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 আপনার আমাকে যা বলার আপনি আমায় বলে নিন, কিন্তু যেকালে কমলা মা এখানে আছে তাহলে আমাদের খুঁজতে হবে ডাক্তারবাবু কোথায়। ডাক্তারবাবু কোথায়?
আয়ুষ্মান, আমার আয়ুষ্মান।
ডাক্তারবাবু গাড়িতে আছেন। ডাক্তারবাবু, আপনি ঠিক আছেন ডাক্তারবাবু? হে ভোলানাথ, আপনাকে অনেক ধন্যবাদ। ডাক্তারবাবু ঠিক আছেন, কিচ্ছু হয়নি ডাক্তারবাবুর, কিচ্ছু হয়নি ডাক্তারবাবুর, উনি একদম ঠিক আছেন।
সরে যাও আয়ুষ্মানের কাছ থেকে, সরে যাও।
আয়ুষ্মান বাবা, সোনা, আয়ুষ্মান তুই ঠিক আছিস? আরে আমি তো এটাই বুঝতে পারছি না যে আয়ুষ আর কমলাকে ব্যাগে কে ভরলো।
এই সব কিছু আলিয়া করেছে পিসিমা।
এই মেয়ে, আমি নই, এই সমস্ত কিছু এই গয়না করেছে। ও আর ওর এই প্রেমিক শক্তি সিং দুজনে মিলে। প্রথমে তো কমলা মা আর আয়ুষ্মানকে ব্যাগের মধ্যে বন্ধ করেছিল, তারপর ওকে গুলি করলো।
মিথ্যে বলছো তুমি, মিথ্যে মিথ্যে মিথ্যে, আজ পর্যন্ত মিথ্যে বলছো তুমি। নিজে এই সমস্ত কিছু করে আমার ওপর দোষ চাপাচ্ছ। দেখো আলিয়া, যদি ডাক্তারবাবু আর কমলা মায়ের কিছু হয় তাহলে আমি তোমাকে ছাড়বো না।
এই মেয়ে, কি করছো এসব? একে তো তোমার জন্য এই সব কিছু হয়েছে, তার উপর তোমার এত সাহস যে আমার পরিবারের হবু বৌমার ওপর দোষারোপ করছো।
না পিসিমা, এই মেয়েটা আপনার বাড়ির বৌমা হওয়ার যোগ্যই নয়। কমলা মা আমার মতোই ওর সমস্ত সত্যিটা জেনে ফেলেছিলেন, আর কমলা মা এই সত্যিটাই আপনাদের সবাইকে জানাতে চাইছিলেন। তাই জন্য ও ডাক্তারবাবু আর কমলা মায়ের ক্ষতি করতে চেয়েছিল। ওদেরকে বস্তায় বেঁধে এই গাড়িতে করে কোথায় নিয়ে যেতে চাইছিল।
আরে বন্ধ করো এসব নাটক। অদ্ভুত নাটক শুরু করেছে সকলে। ব্যাপারটা হচ্ছে এর থেকে বেশি আর আমি অপেক্ষা করতে পারবো না। অনেক কথা বলে ফেলেছো তোমরা, এবার শুধু আমি বলবো আর তোমরা সকলে শুনবে, বুঝলে? আরে ওখানে চুপ করে দাঁড়াও, না হলে গুলি করে দেবো।
না হলে কি? না হলে কি?
আমার তো ভয় করছে এরা সবাই আবার গয়নার কথা না মেনে নেয়।
তোমরা সবাই কাকিমা দাদাকে ভেতরে নিয়ে যাও।
আয়ুষ বাবা, তুই ঠিক আছিস তো? চল ওঠ, সাবধানে, ভালো করে বস।
সাবধানে সাবধানে।
ঠিক আছিস তো বাবা? হুম।
মা, মায়ের কি হয়েছে? মায়ের আঘাত কি করে লাগলো? মা অজ্ঞান হয়ে রয়েছে কেন?
ওনাকে গুলি করা হয়েছে, ভাগ্য ভালো ছুঁয়ে চলে গেছে। চিন্তা করার কিছু নেই, আমি ব্যান্ডেজ বেঁধে দিয়েছি, জ্ঞান ফিরে আসবে।
গুলি?
আয়ুষ,
কে কে চালিয়েছে গুলি?
ওর প্রেমিক শক্তি সিং গুলি চালিয়েছে।
না আলিয়া, আজ নয়। তোমার সত্যিটা আজ সবার সামনে আসবে। সেই সত্যিটা যেটা কমলা মা সবাইকে বলতে চেয়েছিলেন, কিন্তু তুমি ডাক্তারবাবু আর কমলা মাকে বস্তায় বন্ধ করে রেখেছিলে। আরে তোমার জন্য আজকে কমলা মায়ের এরকম অবস্থা।
আরে তুমি আমার সত্যিটা কি বলবে? সব সময়ের মতো মিথ্যে গল্প বানাবে আর সেটাকেই সত্যি বলবে, তাই না? আর আপনারা নিজেরাই ভাবুন, আমি আমার হবু স্বামী আর শাশুড়ির সঙ্গে এমনটা কেন করব? আর তুমি এটা বলো যে তুমি আমার মতো পোশাক পরে এখানে কি করছো?
হ্যাঁ গয়না, এই কথাটার উত্তর তো আমিও জানতে চাই। আজ আয়ুষ্মান আর আলিয়ার বিয়ে ছিল, তাহলে আলিয়ার বিয়ের মতো একই পোশাক পরে কেন ঘুরে বেড়াচ্ছ তুমি?
কারণ আলিয়ার জায়গায় আমি ডাক্তারবাবুর সঙ্গে বিয়ে করতে চলেছিলাম।
কি, তোমার সাথে আয়ুষ্মানের বিয়ে?
হ্যাঁ, আমি আর কমলা মা দুজনেই ডাক্তারবাবু আর আলিয়ার বিয়েটা আটকাতে চেয়েছিলাম, কারণ এই মেয়েটা একেবারেই যোগ্য নয় ডাক্তারবাবুর জীবন সঙ্গী হওয়ার জন্য। কিন্তু কমলা মা সবাইকে সত্যিটা বলার আগে, আমার সাথে বিয়েটা সম্পন্ন হওয়ার আগে ও জানতে পেরে গেল। ও ডাক্তারবাবু আর কমলা মাকে অজ্ঞান করে দিল আর ওনাদের বস্তায় বেঁধে রাখল, যাতে ওর সত্যিটা কারোর সামনে না আসে আর না এই বিয়েটা হতে পারে।
কত বড় মিথ্যুক তুমি! হ্যাঁ, আমার বিয়েটা যাতে ভেঙে যায় সেই জন্য এইসব মিথ্যে গল্প বলছো, তাই না? আর কমলা মা এখনো অজ্ঞান আছে, তাই মিথ্যে গল্প বানাচ্ছ আর সেটা সত্যি প্রমাণ করার চেষ্টা করছো না?
মিথ্যে আমি নই, মিথ্যে তুমি বলছো আলিয়া। সত্যিটা স্বীকার করো। কমলা মা জ্ঞান ফেরার পরে সবাই সবটা জেনেই যাবে। আরে তুমি সত্যিটা বলে কেন দিচ্ছ না?
চুপ!
থামো আলিয়া, কি করছো তুমি?
তো আমি আর কি করবো আয়ুষ্মান? দেখতে পাচ্ছ না তুমি, এই মেয়েটা আবার আমাদের মাঝখানে চলে এসেছে। ওর জন্য আমাদের বিয়েটা ভেঙে গেল। ও যদি আমাদের মাঝখানে না আসতো তাহলে কত ভালোভাবে আমাদের বিয়েটা হয়ে যেত। তোর কারণে আর ওর প্রেমিক শক্তি সিং এর কারণে সবকিছু নষ্ট হয়ে গেল।
আলিয়া, আমি একটা কথা খুব ভালো করে জানি, গয়না আমাকে আর মাকে কোনোদিন আঘাত করার কথা ভাববেও না।
ওই ব্যাগটাতেও আমাদের বন্ধ করবে না।
তুমি বলতেটা কি চাইছো? সব আমি করেছি?
আমি জানি না কে করেছে, তবে এটা।
আয়ুষ্মান, নিজে একটু ভাবো না। প্রথমে ও আর শক্তি সিং মিলে আমাকে কিডন্যাপ করালো, আর ও তো তোমাকে বিয়ে করতে চাইছিল, সেটা করতে পারলো না, তাই তোমাকে আর কমলা মাকে কিডন্যাপ করালো। আর যেই ধরা পড়লো এখন মিথ্যে কথা বলছে।
আমি কোনো মিথ্যে বলছি না, কোনো মিথ্যে গল্প আমি বানাচ্ছি না। আরে আমি তো ভাবতেও পারছি না তুমি এতটা নির্লজ্জ হতে পারো। আরে কমলা মায়ের তোমার কারণে গুলি লেগেছে, আর তুমি এখনো মিথ্যে বলে চলেছ, মিথ্যে গল্প বানিয়ে যাচ্ছ।
আয়ুষ্মান, আয়ুষ্মান আমাকে বিশ্বাস করো, শক্তি সিং গয়নার কারণেই গুলি চালিয়েছে, কারণ ও তোমাকে বিয়ে করতে চাইছিল আর শক্তি সিং ওকে বিয়ে করতে চাইছিল। সেসব হয়নি বলেই এই সমস্ত হলো।
এক মিনিট, গয়না তো আগে থেকেই বিবাহিত না? তারপরে ও আয়ুষ্মানকে বিয়ে করতে চায়? আর শক্তি সিং তো ভালো করেই জানে গয়না বিবাহিত, তারপরেও কেন পিছনে পড়ে আছে? মানে কি হচ্ছে নাকি এইসব?
আমি আপনাদের সবাইকে সবটা বলছি। আমি আপনাদের সবাইকে একটা সত্যি বলতে চাই, সেই সত্যি যে কারণে এই সব কিছু হচ্ছে।
কোন সত্যির কথা বলছো?
আমাকে ক্ষমা করে দেবেন ডাক্তারবাবু। যখন জল এত দূর গড়িয়ে গেছে তখন আমাদের এই জোর করে বিয়ের ব্যাপারে সবাইকে সবটা জানাতেই হবে।
নড়বি না একদম, সোজাভাবে দাঁড়িয়ে থাক। আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি, তারপর সব জানতে পেরে যাবি।
ব্যাপারটা হলো, এই বন্দুকে যে গুলি আছে সেটা মানুষের শরীরে ঢুকলে মরে যাবে, শয়তানের কোনো ক্ষতি করতে পারবে না, বুঝলে? আর আমি হলাম যমরাজ, আর বাকি থাকলো বাঁচার কথা। তাহলে নিজের পরিবারকে বাঁচানোর কথা ভাবো, আমার ব্যাপারে নয়।
আপনারা সবাই জানেন যে আমার বিয়ে হয়ে গেছে। আমার স্বামীর নাম আ অক্ষর দিয়ে শুরু হয়। আজকে আমি আপনাদের আমার স্বামীকে দেখাবো।
তোমার স্বামীর সঙ্গে আমাদের কি সম্পর্ক গয়না?
সম্পর্ক আছে পিসিমা।
গয়না, এখন এইসব বিষয়ে কথা বলার কি প্রয়োজন? মা এখানে।
না ডাক্তারবাবু, কমলা মায়ের আজকে এই অবস্থাটা সত্যিটা লুকানোর কারণে হয়েছে। তাই আমি আজ কোনো সত্যি লুকাবো না। আর এটাই ঠিক হবে আজ সবার সব সত্যিটা জেনে যাওয়া।
হ্যাঁ তো বলো না, এখন কিসের জন্য অপেক্ষা করছো? তোমার বিয়ের সঙ্গে তোমার স্বামীর সঙ্গে আমাদের আর আমাদের পরিবারের কি সম্পর্ক বলো?
আরে এখানে আয়ুষ্মান আর আমার মেয়ের বিয়েটা বন্ধ হয়ে যাচ্ছে, আর এখন এখানে কি নাটক চলছে? ছাড়ুন এসব।
নাটক? আপনার এই সমস্ত কিছু নাটক মনে হচ্ছে? এখানে কমলা মায়ের গুলি লেগেছে আর আপনি এটাকে নাটক বলছেন? আর এই সব কিছু হতোই না যদি না আপনি আমার সঙ্গে ডাক্তারবাবু জোর করে বিয়ে দিতেন। আমি জানি যে আমার জোর করে বিয়েটা উর্বশী দেবী করিয়েছিলেন।
কি? উর্বশী তোমাকে জোর করে বিয়ে দিয়েছিল? আরে কথাগুলো এত ঘুরিয়ে পেঁচিয়ে বলছো কেন? পরিষ্কার করে বলো না যে এসব কি চলছে।
আমার স্বামীর নাম হলো,
এই মেয়ে, বাজে বকা বন্ধ করো। আর আপনারা ওর কথা শুনছেন কেন? ও সব সময়ের মতো একটা মিথ্যে গল্প বানাবে আর সেটাকে সত্যি প্রমাণ করার চেষ্টা করবে, তাই না?
তাহলে বানাতে দাও, বলতে দাও ওকে আলিয়া। যখন এতটা শুনেছি তখন পুরোটাই শোনা যাক যে আসল ঘটনাটা কি। এমন কি রহস্য আছে ওর বিয়ে নিয়ে যে তার জন্য আমাদের পরিবারে এত ঘটনা ঘটছে। এবারে তো আমিও জানতে চাই যে ওর স্বামীর নামটা কি, কে ওর স্বামী? এই মেয়ে, বলো তো নামটা, বলো।
আমার স্বামীর নাম হলো।
এই গয়না, কি বলছো তুমি? হ্যাঁ, কি বলতে চাও ওদের সকলকে? আমি তো এখানে তোমার জন্যই এসেছিলাম, তোমাকে নেওয়ার জন্য। তোমার জন্যই অযথা ওনার গুলি লেগে গেল। দেখো পড়ে আছে কিভাবে। আর তুমি নতুন নতুন গল্প বানিয়ে এদেরকে কি বলছো?
ডাক্তারবাবু,
তোর সাহস কি করে হলো আমার মায়ের ওপর গুলি চালানোর?
এই ডাক্তার বাবু, গুলিটা তোমার জন্য চালিয়েছিলাম, কিন্তু বেঁচে গেছো তুমি। তোমার মা অযথা মাঝখানে চলে এসেছিল। আমাকে বাধ্য করো না কিন্তু, না হলে ভাগ্য বারবার সুযোগ দেবে না। যদি গুলি করে দিই না, তাহলে মাথার ঘিলু ঘরের চারিদিকে ছড়িয়ে পড়বে, বুঝলে?
ডাক্তারবাবুর সামনে থেকে বন্দুক সরাও শক্তি সিং।
তাহলে কি তোমাকে গুলি করব?
গয়নার যদি একটা আঁচড়ও লেগেছে, তুই এখান থেকে জীবিত ফিরতে পারবি না শক্তি সিং।
দারুণ ব্যাপার, সত্যি দারুণ ব্যাপার। তোমার মাথায় বন্দুক ধরলে ও মাঝখানে চলে আসে, আর ওর মাথায় বন্দুক ধরলে তুমি মাঝখানে চলে আসো। দারুণ, খুব ব্যথা জেগে উঠেছে দুজনের মনের মধ্যে। গয়না, তুমি তো জানো যে আমি তোমাকে কতটা ভালোবাসি। তোমার জন্য গ্রাম থেকে এত দূর এসেছি আমি। আর খুব ভালো করেই তো তুমি জানো যে তোমাকে গুলি করতে পারবো না আমি, তোমাকে মারতে পারবো না, তাই সামনে চলে এলে, তাই তো? কি চাও তুমি আমার কাছ থেকে? তুমি যা বলেছ আমি তাই করেছি। তুমি আলিয়াকে কিডন্যাপ করতে বলেছ, আমি করেছি। তুমি ডাক্তারবাবুকে কিডন্যাপ করতে বলেছ, আমি সেটাও করেছি। তুমি বলেছ যে ডাক্তারবাবুর মাকে কিডন্যাপ করতে, আমি তাও করেছি। কিন্তু তুমি যেটা করবে বলেছিলে সেটা করছো না কেন?
শক্তি সিং!
যদি সত্যি বলার চেষ্টাও করো, কিছুক্ষণ আগে বাইরে গুলি চালিয়ে তোমাকে শুধুমাত্র ট্রেলার দেখিয়েছি, পুরো সিনেমা দেখানো এখনো বাকি আছে।
গয়নাও কি বলছে?
ডাক্তারবাবু, আমি আপনাকে সত্যিটা বলতে পারবো না, কারণ যদি সত্যিটা বলে দিই তাহলে শক্তি সিং আপনার আর আপনার পরিবারের কোনো ক্ষতি করতে পারে।
আমি জানি ও মিথ্যে বলছে। আমাকে বলো সত্যিটা কি? গয়না, তুমি চুপ করে আছো কেন? আমি জানি শক্তি সিং কিছু একটা করছে। তুমি বাধ্য হয়ে সত্যি কথাটা বলতে পারছো না আমায়। বলো গয়না।
আয়ুষ্মান, সত্যিটা তো বলা হয়েছে। আমি এই কথাটাই তো সবাইকে বলতে চাইছিলাম, সবাইকে বোঝাতে চাইছিলাম, কিন্তু কেউ বুঝতেই চাইছিল না। এক্ষুনি তো সবাই বুঝতে পারলো যে গয়নাই শক্তি সিং এর সঙ্গে মিলে এই সমস্ত করছে।
হ্যাঁ আলিয়া, একদম ঠিক বলেছ, সব কাণ্ড এই মেয়েটাই ঘটিয়েছে। কিন্তু সত্যি যদি এটা হয় যেটা শক্তি সিং বলছে, তাহলে গয়না নিজের স্বামীর ব্যাপারে কি বলতে চাইছে?
আরে অনেক প্রশ্ন করা হয়েছে, গয়না এখন কারোর প্রশ্নের উত্তর দেবে না। তোমরা কেউ কি বুঝতে পারছো না নাকি? তোমরা যদি বিয়ে দিতেই চাও তাহলে ডাক্তারবাবুকে শহুরে ম্যামের সঙ্গে বিয়ে দিয়ে দাও না। চলো গয়না।
গয়না কোথাও যাবে না। আর তোর মিথ্যেটা সবার সামনে আনার জন্য যদি সত্যি বলতে হয় তাহলে বলবো। বলো গয়না, বলে দাও তোমার বিয়ের সত্যিটা সবাইকে। শেষ করে দাও শক্তি সিং এর এই হুমকি দেওয়া। বলো গয়না, মিথ্যেটা সবার সামনে যেন ধরা পড়ে যায়। বলো গয়না, চুপ করে আছো কেন? বলো।
কি ডাক্তারবাবু বুঝতে পারছো না নাকি গয়না কি বলতে চাইছে? ওর চুপ করে থাকার মানে বুঝতে পারছো না নাকি? যা ওর বলার ছিল তা আমি বলে দিয়েছি। সবাই এবার যে যার কাজে লেগে পড়ো, নিজেও বাঁচো, অন্যকে বাঁচতে দাও। তুমি যাও ওই শহুরে ম্যামের সঙ্গে বিয়ে করো, আর আমাকে গয়নার সঙ্গে বিয়ে।
তোকে বলতে হবে না আমরা কি করব। গয়না আজ সত্যিটা বলবে। গয়না, বলে দাও সবাইকে।
এটা কোন সমস্যায় পড়লাম? সত্যিটা আমি কি করে বলবো?